আজকে সঞ্জয়ের যে সাজা, তোমার কাছে কি খবর রয়েছে?
দেখো, দোষী তাকে 162 দিনের মাথায় করা হয়েছে। 9 আগস্ট ঘটনা, তারপরে তো 10ই আগস্ট সেই সঞ্জয়কে গ্রেপ্তার করা হয়। তারপরে এক বা একাধিক এবং রাজ্যে এই সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়কে নিয়ে বিভিন্ন ধরনের পরিস্থিতি তৈরি হয়েছিল এবং এই পরিস্থিতি এই তোমার আরজিকরের কাণ্ডকে কেন্দ্র করে রাজ্য সরকার কিন্তু অনেকটা চাপে ছিল। কিন্তু এন্ড অফ the day আমরা দেখেছিলাম যেটা, যে কলকাতা পুলিশ যে ইনভেস্টিগেশন করেছিল সেটাতে কিন্তু সিলমোহর দেয় সিবিআই। সিবিআই নতুন করে আজ পর্যন্ত কাউকে কিন্তু ধরতে পারেনি বা কারো নিয়ে যে সঠিক যে তথ্য, যে অন্যান্য কেউ জড়িত আছে কিনা এই আরজিকর কাণ্ডে, তাতে কিন্তু একমাত্র সঞ্জয় রায় ছাড়া আর কারো কিন্তু হদিস পায়নি। ফলে শিয়ালদা নিম্ন আদালত কিন্তু আজকে তার উপযুক্ত যে সাজা, দোষী হয়ে গেছে এখন সাজা, সেক্ষেত্রে কিন্তু সাজা হওয়ার সম্ভাবনা রয়েছে আজকে। সেখানে কি কি রয়েছে সেটা হচ্ছে মূল ইন্ডিয়ান পিনাল কোড, যে ইন্ডিয়ান যে ন্যায় সংহিতা রয়েছে, যে বিধান রয়েছে, সেখানে কিন্তু রয়েছে কি 64 হচ্ছে মিনিমাম এখানে 10 বছরের জেল হতে পারে। আর একটা হচ্ছে কি 66, মানে মিনিমাম তার 20 বছর জেল হতে পারে। আর একটি হচ্ছে 103, মানে 103-এ বলা আছে যে এখানে খুন করে, মানে ধর্ষণের পর তাকে খুন করা হয়েছে, সেই ধারা এখানে দেওয়া আছে যে 103-তে। এখানে কিন্তু যাবজ্জীবন এবং মৃত্যুদণ্ড পর্যন্ত কিন্তু হতে পারে। তো সেক্ষেত্রে যদি মিনিমাম কমপক্ষে সাজা কিন্তু এখানে 10 বছরের পরিষ্কার। শিয়ালদা নিম্ন আদালত এটি আজকে কিন্তু চূড়ান্ত রায় ঘোষণা, তার উপরে যে তোমার সাজা, সেই সাজা কিন্তু আজকে ঘোষণা করবে। এবার এই প্রশ্নটা হচ্ছে যে কতদিনের সাজা হতে পারে, এই নিয়ে কিন্তু চর্চা। কিন্তু একটি বিষয় আমাদের মাথায় রাখতে হবে যে আজকে যে সঞ্জয়ের যে ফাঁসি বা যাবজ্জীবন, এটা যে ফাইনাল তা নয়। নিম্ন আদালত তার রায় দেওয়ার পরে কিন্তু সঞ্জয়ের কিন্তু আবার দু তিনটা জায়গায় কিন্তু রাস্তা খোলা। একটা হচ্ছে এই নিম্ন আদালত থেকে তোমার কলকাতা হাইকোর্টে যেতে পারবে, কলকাতা হাইকোর্ট থেকে আবার সুপ্রিম কোর্টে আপিল করতে পারবে এবং শেষ পর্যন্ত তার যদি ফাঁসি হয়েও যায় তাহলে কিন্তু তোমার মহামান্য যে রাষ্ট্রপতি, তার হাতে কিন্তু অনেক ক্ষমতা রয়েছে ফাঁসির ব্যাপারে। যাই হোক, সেই পরিস্থিতিতে কিন্তু আজকে গোটা বাংলা নজর রাখছে যে দীর্ঘদিনের যে অপেক্ষা, সেই অপেক্ষায় আজকে সঞ্জয়ের মহামান্য নিম্ন আদালত, মহামান্য শিয়ালদা আদালত কি রায় দেয় তার উপরে তাকিয়ে গোটা বাংলা।